নগদ থেকে বিকাশে কিভাবে টাকা ট্রান্সফার করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটি দেখিয়ে দেব। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন লেনদেন নামে একটি অপশন রয়েছে, আমি এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি নগদ থেকে এই যে ট্রান্সফার করেছি টাকা পঞ্চাশ টাকা করেছি এক্সাম্পল হিসেবে। এখন সেটা বিকাশে গিয়েছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখান থেকে হচ্ছে আমি বিকাশে চলে আসলাম। বিকাশে আসার পরেই এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে নগদ থেকে কিন্তু সরাসরি সেই পঞ্চাশ টাকাটা কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টে চলে এসেছে। সো আপনিও যদি নগদ থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চান, যদি আপনার প্রয়োজন হয় কখনো, তাহলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু সেটা করতে পারবেন। আমি আপনাদেরকে ইজি পদ্ধতিটা কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনাদের কোনো ঝামেলাই কিন্তু হবে না, খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। সো এখন হচ্ছে আমি নগদ অ্যাপের মধ্যে চলে যাব। আপনি পাসওয়ার্ড দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টটিকে প্রথমে লগ ইন করে নেবেন, ঠিক আছে? সো নগদ থেকে হচ্ছে সরাসরি কিন্তু বিকাশে টাকা ট্রান্সফার করা যায় না, এখানে কিন্তু একটা মাধ্যম লাগবে, ঠিক আছে? সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট বা আপনার কার্ড, ঠিক আছে? সো আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি যে কারো একটা ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ড নিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আর যদি আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকে, কার্ড থাকে, তাহলে আর কোনো সমস্যা নেই। যদি না থাকে তাহলে আপনি অন্য কারো হেল্প নিয়ে কিন্তু এটা করতে পারেন, ঠিক আছে? যেহেতু এখানে মাধ্যমটা লাগবে। সো আমি আপনাদেরকে প্রসেসটা একদমই সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ফলো করুন। সো নগদ থেকে হচ্ছে বিকাশে টাকা ট্রান্সফার করার জন্য এই যে এখানে ট্রান্সফার মানি নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনি এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে দুটি অপশন কিন্তু চলে আসবে। আর যদি না আসে তাহলে হচ্ছে আপনি এখানে সার্চও করতে পারেন। ওকে, সো আমি হচ্ছে এখানে সার্চ করতেছি ভিসা দিয়ে, অথবা কিন্তু এখানে নিচে চলে আসবে একটু লোডিং করার পরে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুটি অপশন শো করেছে, একটি হচ্ছে ভিসা ডেবিট কার্ড, আরেকটি হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি। এখানে হচ্ছে সব ব্যাংক কিন্তু শো নাও করতে পারে। যদি শো না করে তাহলে হচ্ছে আপনি এখানে চার্জ করবেন, চার্জ করলে কিন্তু চলে আসবে। আর যদি না আসে তাহলে কোনো কিছু করার নেই। এবং এখানে হচ্ছে কার্ড দেখতে পাচ্ছেন, আপনার যে কার্ড রয়েছে আপনি হচ্ছে সেই নেমটি যদি এখানে না পান তাহলে হচ্ছে আপনি চার্জ করতে পারেন। চার্জ করে যদি আসে তাহলে আপনি পরবর্তী প্রসেসগুলো ফলো করবেন, আর যদি না আসে তাহলে হচ্ছে কোনো কিছু করার নেই, ঠিক আছে? সো এখানে হচ্ছে আমাদের যেহেতু ভিসা কার্ড, সো আমরা হচ্ছে ভিসা কার্ড দিয়ে কিন্তু এটা করব খুব ইজিলিভাবে। আর আপনার যদি সোনালী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি এটা ব্যাংকের মাধ্যমে কিন্তু করতে পারবেন, ঠিক আছে? সো আপনার যে কার্ড আপনি সেই কার্ড সিলেক্ট করে নেবেন, অথবা আপনার যে ব্যাংক আপনি এখান থেকে সেই ব্যাংকটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? সো আমাদের হচ্ছে যেহেতু ভিসা কার্ড, আমরা ভিসা কার্ডটা সিলেক্ট করব।
অবশ্যই আপনার কার্ডের যে নেমটি রয়েছে আপনি সেই নেমটি দেখে নেবেন। যদি এখানে কার্ডের নেম ঠিকমতো না হয় তাহলে কিন্তু আপনার টাকা ট্রান্সফার হবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। সো আমরা হচ্ছে এই যে ভিসা ডেবিট কার্ডের মধ্যে ক্লিক করে দিব। প্রসেসটা কিন্তু একদমই ইজি, আপনাদের প্রথমেই একটু ঝামেলা লাগতে পারে, কোনো প্রবলেম নেই। আপনি যদি একবার এটা করে ফেলেন তাহলে হচ্ছে এটা আপনি সেভ করে নিতে পারবেন এবং এটা আপনার অনেকটা সহজ হয়ে যাবে। পরবর্তীতে নগদ থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে আপনাকে আর কোনো হিমশিম খেতে হবে না, ঠিক আছে? সো আমি হচ্ছে এইখানে চলে আসলাম। আসার পরে দেখেন আমি হচ্ছে আগেই একটি লেনদেন করেছি এখান থেকে, সেজন্য হচ্ছে এখানে আমার কার্ডের নাম্বারটি কিন্তু দেখাচ্ছে। সো আপনাদের ক্ষেত্রে হচ্ছে এখানে সেটি দেখাবে না, যদি করে দেখেন তাহলে দেখাবে। সো আপনি নিউভাবে কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। যে এখানে উপরে অ্যাড নিউ নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, আপনি এই যে এখানে ক্লিক করবেন অথবা এখানে ভিসা কার্ড অথবা এখানে নাম্বার চলে আসবে। যেভাবে হচ্ছে এখন অ্যাড নিউতে আমি ক্লিক করতেছি, এই যে এরকম একটি অপশন কিন্তু আপনার সামনে শো করে যাবে। সো এখন হচ্ছে আপনার কার্ডের নেমটি পেয়ে যাবেন। এখন হচ্ছে আপনার সেই কার্ডটি নিতে হবে। আর ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে করলে আমি এই যে এখানে যেভাবে করতেছি ঠিক সেমভাবে সেখানে যে ডকুমেন্টস বা যে ডিটেলসগুলো দিতে পারবে আপনি সেগুলো দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? পদ্ধতি কিন্তু একই, আপনাকে শুধু এখানে ডকুমেন্টসগুলো কিন্তু দিতে হবে। সো এখানে হচ্ছে আমি কার্ড নাম্বারটা দিয়ে দেবো, আপনিও কিন্তু দিয়ে দিবেন। ওকে, আমি হচ্ছে কার্ড নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি। আপনি কার্ড নাম্বারটি কোথায় পাবেন সেটি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। সো এখানে হচ্ছে একটা এই যে টাইম রয়েছে, আপনি এই টাইমের মধ্যে কিন্তু এখানে এটা করে নিতে হবে। যদি টাইম পেরিয়ে যায় তাহলে হচ্ছে আপনাকে আবারও নতুনভাবে কিন্তু করতে হবে, এটা মনে রাখবেন। সো কার্ড নাম্বারটি দেওয়ার পরেই এইখানে দেখতে পাচ্ছেন এখন রিমেম্বার মি নামে একটি অপশন, আপনি হচ্ছে যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে হচ্ছে আপনি পরবর্তীতে একদমই সহজে কিন্তু লেনদেন করতে পারবেন। এটা সেভ হয়ে যাবে, শুধুমাত্র আপনি ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। সো এখন এটি দেওয়া হয়ে গেলে তারপরে নিচে দেখতে পাবেন প্রসিড নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই ঠিক এরকম একটি অপশন কিন্তু শো করবে। এখানে হচ্ছে আপনার কি কার্ড সেটা দেখাবে, তারপর হচ্ছে কার্ডের নাম্বার যে দিয়েছেন সেটা কিন্তু এখানে উপরে দেখাবে। সো এরপর হচ্ছে এখানে টাকার পরিমাণ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি কত টাকা নগদ থেকে বিকাশে পাঠাতে চাচ্ছেন সেই টাকা কিন্তু এখানে অবশ্যই আপনাকে দিয়ে দিতে হবে। সো আমি হচ্ছে এখানে দিয়ে দিব ছাব্বিশশো টাকা সাপোজ, ঠিক আছে? আমি ছাব্বিশশো টাকা ট্রান্সফার করব আমার নগদ অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে। আপনি যত টাকা ট্রান্সফার করবেন আপনি তত অ্যামাউন্ট কিন্তু এখানে লিখে দিবেন। টাকার অ্যামাউন্ট দেওয়া শেষ হয়ে গেলে এখানে পরবর্তী নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে হচ্ছে পরবর্তী যে একটা অপশন রয়েছে সেখানে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পিন নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে যা কিছু দিয়েছেন এগুলো দেখতে পাবেন। সো এখন হচ্ছে আপনার নগদের যেই পিন নাম্বারটা রয়েছে আপনি সেই পিন নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, পিন নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে এখানে পরবর্তী নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এইখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পরে দেখেন একদমই সহজভাবে কিন্তু চলে আসলো আপনি কত টাকা দিয়েছেন। তারপর হচ্ছে এই যে এখানে খরচ কত টাকা পড়বে, ছাব্বিশশো টাকার মধ্যে আপনি পঞ্চাশ টাকা যদি সেন্ড করেন তাহলে সে অনুযায়ী কিন্তু এখানে খরচ পড়বে, ঠিক আছে। সো আমার হচ্ছে টোটাল উনচল্লিশ টাকা কিন্তু খরচ হচ্ছে। সো অবশ্যই কিন্তু এটা আপনাকে দিতে হবে, যেহেতু এটা নগদের একটা নির্ধারিত একটি ব্যাট, আপনি টাকা ট্রান্সফার করার সময় এটা কিন্তু অবশ্যই দিতে হয়, আপনারা সকলে কিন্তু জানেন। তারপর হচ্ছে আপনার সর্বমোট কত টাকা আসলো সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। তারপর হচ্ছে আপনার নতুন ব্যালেন্স কত রয়েছে সেটা কিন্তু দেখতে পাবেন। সো সব কিছু আপনার দেখা শেষ হয়ে গেলে এই যে এখান থেকে ট্যাপ করে ধরে রাখুন নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনি জাস্ট এখানে ট্যাপ করে ধরে রাখবেন, ঠিক আছে, যেভাবে আপনি টাকা ট্রান্সফার করার সময় এটা করেন। সো এভাবে যদি আপনি এটা ধরে রাখেন তাহলে কিছুক্ষণ এটা লোডিং করে এই যে দেখেন ট্রান্সফার মানি সফল। তার মানে হচ্ছে এখন আমরা যে কার্ড নাম্বারটা দিয়েছি সেই কার্ডের মধ্যে কিন্তু আমাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে এস এম এস এসেছে, আপনারা দেখতে পেয়েছেন। ওকে, অবশ্যই কার্ডটি সচল থাকতে হবে, মেয়াদ থাকতে হবে, অথবা ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে সেটা সচল থাকতে হবে। যদি আনসচল কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ডে পাঠান তাহলে কিন্তু আপনার এটা কখনো ট্রান্সফার হবে না। সো অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন। এরপর হচ্ছে হোমে ফিরে যাই, এখানে যদি ক্লিক করি তাহলে আমরা এখন হোম পেজে চলে এসেছি। এখন হচ্ছে আমাদের নগদে আর কোনো কাজ নেই, এখন সরাসরি আমরা বিকাশে চলে যাব। এই যে এখান থেকে হচ্ছে আমি বিকাশে চলে যাচ্ছি। আপনি পিন নাম্বার দিয়ে বিকাশটি লগ ইন করে নেবেন, পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পরেই এখান থেকে দেখেন অ্যাড মানি নামে একটি অপশন পেয়ে যাবেন। আমরা যে টাকাটা নগদ থেকে ট্রান্সফার করেছি বিকাশে অ্যাড করার জন্য, সেটা হচ্ছে এখানে যুক্ত করার জন্য এই যে আমার এই বিকাশ অ্যাকাউন্টে আমাদেরকে হচ্ছে অ্যাড মানিতে ক্লিক করতে হবে। অ্যাড মানিতে ক্লিক করার পরেই এরকম দুটি অপশন কিন্তু আপনি এখানেও পেয়ে যাবেন, ব্যাংক টু বিকাশ, তারপর হচ্ছে কার্ড টু বিকাশ। সো আপনি যেটা দিয়ে করেছেন, যদি ব্যাংক দিয়ে করে থাকেন তাহলে অবশ্যই আপনি ব্যাংকে ক্লিক করবেন, আর যদি আপনি কার্ড দিয়ে করে থাকেন তাহলে অবশ্যই আপনি কার্ড টু বিকাশে ক্লিক করবেন। যেহেতু আমরা কার্ড দিয়ে এটা করেছি সেহেতু আমরা হচ্ছে কার্ড টু বিকাশে ক্লিক করে দেব। কার্ড টু বিকাশে ক্লিক করার পরে এখানে তিনটে অপশন দেখাচ্ছে, একটি হচ্ছে ভিসা কার্ড, তারপর হচ্ছে মাস্টার কার্ড, তারপর হচ্ছে আমেরিকান এক্সপ্রেস সিটি ম্যাক্স নামে একটি অপশন রয়েছে। আপনি যদি এটা দিয়ে করে থাকেন তাহলে এটা সিলেক্ট করবেন। সো আমরা যেহেতু ভিসা কার্ড দিয়ে করেছি আমরা হচ্ছে ভিসা কার্ডে ক্লিক করবো, আর আপনি যদি মাস্টার কার্ড দিয়ে করে থাকেন তাহলে মাস্টার কার্ড করবেন, ঠিক আছে। সো আমরা যেহেতু ভিসা কার্ড দিয়ে করেছি আমরা এই যে ভিসা কার্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন এরকম একটা অপশন শো করে দিচ্ছে, আমার অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। আপনি যদি অন্য কোনো অ্যাকাউন্ট থেকে পাঠিয়ে থাকেন, ধরুন আপনার কার্ড নেই বা আপনার বিকাশ নেই, আপনার নগদ থেকে বিকাশের টাকা ট্রান্সফার করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনি অন্য কারো কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেছেন, সেক্ষেত্রে হচ্ছে এই যে অন্য অ্যাকাউন্ট কিন্তু এটা সিলেক্ট করতে হবে, মনে রাখবেন। এটা সিলেক্ট করার পরে এই যে দেখেন নাম বা নাম্বার বেছে নিন। এখানে যেগুলো দিতে বলবে আপনি পরবর্তী স্টেপগুলো ফলো করলে কিন্তু আপনার টাকাটা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? সো যেহেতু এটা আমার নিজস্ব অ্যাকাউন্ট সেই জন্য হচ্ছে আমার অ্যাকাউন্টে আমি ক্লিক করব। আপনার নিজের হলে আমার অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন, আর যদি অন্য কারো হয়ে থাকে তাহলে অন্য অ্যাকাউন্ট অবশ্যই এটা সিলেক্ট করবেন, ঠিক আছে? আশা করছি এটা বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে এখান থেকে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার। এই যে এই বিকাশ অ্যাকাউন্টটা যে নাম্বার দিয়ে খোলা সেটারই নাম্বার, ঠিক আছে? আপনি যদি এদিকে ক্লিক করেন তাহলে হচ্ছে আপনাকে সেই নাম্বার অথবা নামটি কিন্তু এখানে দিতে হবে, এটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে পরিমাণ লিখুন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখন আপনি নগদ থেকে যত টাকা এখন লিখেছেন পাঠিয়েছেন বিকাশের মধ্যে অ্যাড করার জন্য তত টাকা কিন্তু আপনাকে লিখতে হবে। যেহেতু আমি ছাব্বিশশো টাকা পাঠিয়েছিলাম সেহেতু আমি সরাসরি ছাব্বিশশো টাকা লিখে দেব। আপনি চাইলে আরও বেশি কিন্তু দিতে পারেন, যদি আপনার কার্ডে সেই পরিমাণ টাকা থাকে আপনি চাইলে আরও বেশি কিন্তু অ্যাড করতে পারেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। আপনি নগদ থেকে ছাব্বিশশো টাকা পাঠিয়েছেন বলে আপনাকে যে ছাব্বিশশো টাকা এখানে হুবহু দিতে হবে তা কিন্তু নয়। যদি আপনি আরও বেশি অ্যাড করতে চান করতে পারবেন। সো আপনার কার্ডে যদি আরও বেশি টাকা থাকে, ঠিক আছে? সো টাকার পরিমাণটা দেওয়া হয়ে গেলেই এইখান থেকে নিচে দেখতে পাবেন এগিয়ে যান নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পরে দেখেন একটু ভালোভাবে লক্ষ্য করবেন, যদি কার্ডটা আপনার সামনে থাকে তাহলে হচ্ছে আপনি সরাসরি কার্ডটিকে স্ক্যান করলে কিন্তু এখানে ডিটেলসগুলো যুক্ত হয়ে যাবে। আর যদি আপনি সেটা না চান তাহলে আপনি এখানে পরপর কিন্তু সবগুলো অ্যাড করতে পারেন। সব আপনাকে এখানে কী কী দিতে হবে, কার্ড নাম্বারটি কিন্তু এখানে আবারও দিতে হবে যেটা আপনি নগদের মধ্যে দিয়েছিলেন, ওকে। এরপর হচ্ছে কার্ডের যে একটা মেয়াদ রয়েছে আপনাকে কিন্তু সেটা দিতে হবে। তারপর হচ্ছে কার্ড হোল্ডারের নেম, অর্থাৎ এই কার্ডটি যার নামে বা এই ব্যাংক অ্যাকাউন্টটি যার নামে, এই কার্ডের মধ্যে যার নাম লেখা রয়েছে আপনি ঠিক হুবহু সেই নেমটি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে সিবিবি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে দিবেন। সো এখানে হচ্ছে আমি কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, আমি কার্ডের নাম্বারটি কিন্তু দিয়ে দিয়েছি। এখন এখানে হচ্ছে মেয়াদ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা কোথায় পাবেন আমি সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। কার্ডের উপরে কিন্তু একটা মেয়াদ নাম্বার থাকে, আপনি ঠিক এই নাম্বারটি কিন্তু এই জায়গা থেকে এখানে লিখে দিবেন। মেয়াদ নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে এখানে কার্ড হোল্ডারের নেমটি দিতে হবে। সো আমি হচ্ছে সেই নেমটি দিয়ে দিচ্ছি। ওকে, আমি হচ্ছে নেমটি এখানে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এখানে সিবিবি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাকে দিতে হবে। এটা দেওয়ার জন্য এখানে লিখুন নামে একটা অপশন পেয়ে যাবেন, অথবা এখানে আপনি স্যাম্পলও দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি হচ্ছে আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করে আপনি সেটা দিয়ে দিবেন। ওকে, আমি হচ্ছে সিবিবি নাম্বারটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে এক এক কার্ডে এক এক রকম থাকে, আপনার যেটা আপনি সেটা দিয়ে দিবেন। সো আপনি হচ্ছে এখানে সব ডিটেলসগুলো আবারও দেখে নেবেন, এখানে সবগুলো ঠিকঠাকভাবে আপনি পূরণ করেছেন কিনা। যদি আপনার ঠিকঠাক মনে হয় তাহলে আপনি এগিয়ে যান নামে একটা অপশন পেয়ে যাবেন নিচে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে হচ্ছে সাথে সাথে আপনার এই যে নাম্বার, আপনি যে নাম্বার দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন ওই যে কার্ড, সেখানে যে নাম্বারটি দিয়েছেন আপনার সেই ব্যাংক অ্যাকাউন্টে বা সেই সিম যেখানে লগ ইন রয়েছে সেখানে হচ্ছে একটা কোড চলে আসবে, ওটিপি চলে আসবে।
আপনাকে কিন্তু সেটা এখানে বসাতে হবে। যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে ইসলামী ব্যাংকের কার্ড এটা। সো আমার এই সিমটি কিন্তু এখানে লগ ইন রয়েছে। এখানে হচ্ছে একটা টেম্পোরারি একটা কোড, এটা সবার ক্ষেত্রে কিন্তু আসবে। যদি আপনি এই কোডটা না দেন তাহলে কিন্তু কখনো টাকা ট্রান্সফার করতে পারবেন না। যদি এই কোডটা আসতে লেট হয় তাহলে আপনি অবশ্যই ওয়েট করবেন। সো এটা কিন্তু খুব শীঘ্রই চলে আসে, সাথে সাথে চলে আসে। আপনারা দেখতে পেয়েছেন enter your code now below, এই যে এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, আপনি সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি সেই কোডটি কিন্তু এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরেই এই যে এখানে কনফার্ম নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সাথে সাথেই একটু লোডিং করবে। লোডিং করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন আমাদের নগদ থেকে ট্রান্সফার করা টাকাগুলো কিন্তু সরাসরি এখন বিকাশে অ্যাড হয়ে গেছে। অলরেডি কিন্তু উপরে মেসেজ চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্তেছেন। এবং ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু আপনার মেসেজ আসবে, বা সেই কার্ড যেখানে লগ ইন রয়েছে ব্যাংক অ্যাকাউন্টে সেখান থেকেও কিন্তু আপনি মেসেজ দেখতে পাবেন, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে প্রথমত যদি আপনি টাকা অ্যাড করেন নগদ থেকে বিকাশে, তাহলে হচ্ছে আপনি এখানে বোনাসও কিন্তু পেয়ে যেতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে যে আমি এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা এই কার্ড দিয়ে এত টাকা বিকাশের মধ্যে আমরা অ্যাড করলাম, সেটা কিন্তু আপনি স্টেটমেন্ট কিন্তু পেয়ে যাবেন। সেখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ট্রানজ্যাকশন আইডি সহ। এই যে আপনার কার্ড টু বিকাশ সফল হয়েছে, তার মানে নগদ থেকে পাঠানো টাকা আমরা সরাসরি সফলভাবে কিন্তু বিকাশে অ্যাড করতে সক্ষম হয়েছি। তারপর হচ্ছে পরবর্তী অপশনে আমরা ক্লিক করে দেবো। আর আপনি যদি চান এই ডকুমেন্টসটা রাখতে তাহলে রাখতে পারেন। এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আপনার ভিসা কার্ডের নাম্বারটা এভাবে কিন্তু দেখাবে। তারপর হচ্ছে আপনি এই যে এখানে টিক মার্কটা করে দেবেন, তাহলে হচ্ছে ভবিষ্যতে যদি আপনি টাকা ট্রান্সফার করতে চান তাহলে হচ্ছে আপনি খুব সহজে এক ক্লিকে কিন্তু করে নিতে পারবেন। আর কোনো আপনাকে নতুনভাবে এখানে ডিটেলস দিতে হবে না। যদি আপনি একই কার্ড দিয়ে বা একই ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে করে থাকেন, যদি ভিন্ন করে থাকেন তাহলে আপনাকে আলাদাভাবে এটা দিতে হবে। সো আমি হচ্ছে এটা টিকমার্ক করে রাখলাম পরবর্তীতে যাতে আমি এটা করতে পারি খুব সহজে। তারপর হচ্ছে এখানে হোমে ফিরে যাই, এখানে ক্লিক করব। এখন আমাদের টাকাটা এখানে এসেছে কিনা সেটা আমরা দেখব। এখান থেকে হচ্ছে আমরা ইনবক্সে চলে যাব। ইনবক্সে ক্লিক করার পরেই এইখান থেকে দেখেন কার্ড টু বিকাশ ছাব্বিশশো টাকা কিন্তু চলে এসেছে অলরেডি দেখেন। সো আশা করছি বন্ধুরা আপনারা সব কিছু সহজে বুঝতে পারছেন কীভাবে নগদ থেকে বিকাশে টাকা ট্রান্সফার করবেন খুব সহজভাবে। যদি আজকের এই ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।